আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই কিছু ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো আজকে আছি হচ্ছে পঞ্চগড় ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ এই এলাকার নাম হচ্ছে, এই এলাকার নামটা জানি কি, ওই যে আরো ধরাইতেছি, কি এলাকার নাম কি? কি বকুয়া। তো যাই হোক, পীরগঞ্জ থেকে বামে আমরা একটা রাস্তা দিয়ে চলে আসছি। এটা হচ্ছে পীরগঞ্জ বাজার পার হবো কোনো একটা এলাকার ভিতরে, দেন এলাকার কোনো সাইনবোর্ড নেই। আমরা একটা জায়গায় আছি, একটা বাড়িতে। সো আমাদের প্যাসেঞ্জার অলরেডি সবাই কিন্তু এখানে বেরিয়ে যাচ্ছে। হাই টুকু, দাও, কিস করাটা, আবার কিস করা, হ্যাঁ দাও, ভালো করে দাও। ওকে ভালো, thank you. তো যাই হোক, তো চলেন আমরা আমাদের প্যাসেঞ্জার অলরেডি সবাই বেরিয়ে আসতেছে, আর আমরা এখন এখান থেকে বেরোবো। সকালে আসছিলাম আর এখানে চলে যাইতেছি।
তো যাই হোক, আমরা টাইম টু টাইম বেরোইছি। আর এই এলাকায় একটা জিনিস সমস্যা, সেটা হচ্ছে নেটওয়ার্কের সমস্যা। মেন প্রবলেম যেটা, সেটা হচ্ছে নেটওয়ার্ক। আর গোষ্ঠী মানে হিটার নিয়ে যাইতাছে, ছোটো হিটার বড় হিটার, ঠিক আছে, যাক জোড়া বাইন্ধা যাইতাছে, আর নবাব দুইজন আর কি। তো যাই হোক, এই এলাকা দিয়ে সবচেয়ে বড় সমস্যা নেটওয়ার্কের সমস্যা ভাই, নেট ঠিক মতো থাকে না। মানে আসার সময় কি একটা ঝামেলায় পড়ছে, এদিক দিয়ে এত পরিমাণ কুয়াশা, একদিকে কুয়াশা আর চাপ, আরেকদিকে নেটওয়ার্ক থাকে না আর কি। নেটওয়ার্কের মানে নাই, নেট নাই বললেই চলে। এই দিক দিয়ে রাত্রেবেলা যখন আসছিলাম একজন ভোর ভোর টাইমে নেট নাই, একদিকে রাস্তা চিনি না, অচিনা রাস্তা, যাদেরকে নিয়ে আসছি প্যাসেঞ্জার মাগার এরাও কোনো বাড়ি ঘর আওলাত মাগার কোনো কিছুই চিনে না, মানে ঝাঁকা নাকা শুধু যাইতাছি আর যাইতাছি, মানে আসার সময় এরকম অবস্থা হয়েছিল। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ি থেকে খাবার খাই সবাইকে উঠাই নিয়ে দেন বেরোয় চলে যাইতাছি। তো আমরা যেখান দিয়ে আসছি রিল্যাক্সে দেন এইখান দিয়ে যাবো। তো চলেন, যেহেতু যাইতেছি আল্লাহ বছর রাস্তাটা খুবই সুন্দর, যাইতে থাকি।
তো যাই হোক, আমরা কিন্তু টাইম টু টাইম বেরোইছি, আর এখানে এসে কিন্তু জ্যামে পড়ে গেছি। বাঁশগাড়া ব্রিজের উপরে টাঙ্গন নদী, সাগুনিয়া, পীরগঞ্জ। তো আমরা কোনো একটা বিকল্প রাস্তা দিয়ে আসছি। তো আমরা পীরগঞ্জ থেকে হাতে ডানে আসছি, তো এটা দিয়ে আমরা দিনাজপুর গিয়ে উঠবো। তো এখানে ব্রিজে করে অনেক জ্যাম, আধা ঘন্টা যাবত জ্যামে পড়ে আছি। আর আমার গাড়িটা ছিল হচ্ছে একদম পিছনে, ওইখান থেকে ঠেলতে ঠেলতে এ পর্যন্ত আসছি। আর আমার ভাই দুইজন আছে, ওনাদেরকে নামাই দিলাম সামনে দেখার জন্য কি হয়েছে। তো সামনে হচ্ছে একটা করে ব্রিজ যেহেতু চাপা, একটা করে মানে একটা করে লাইন আটকাইতেছে, একটা করে ছাড়তাছে, যার কারণে জ্যাম লাগছে এখানে বেশি। আর দেখি একটু পরে হয়তো ছেড়ে দেবে। এখানে জ্যামটা ছেড়ে দিলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে যাইতে পারবো। আর আমাদের বাইরে কিন্তু বেশি গাড়িতে লোকজন তেমন একটা নাই। এদিকে হচ্ছে একটা মেলা হচ্ছে, মেলার কারণে আর একটু জ্যামটা একটু বেশি, আর মানুষের চাপ এমনি একটু বেশি, যেহেতু ঈদ, এক একজনের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে, আত্মীয় বাড়ি যাইতেছে, বিয়া শাদী, যার কারণে আরো এই জায়গায় অনেক জ্যাম। আর এই তো আমরা কিন্তু অলরেডি দিনাজপুর শহরে বিটি আছি, লিলি মোড়, ফুলবাড়ি রোড। সো কালকে রাতে কিন্তু আমরা এদিক দিয়ে গেছিলাম, আজকেও কিন্তু এদিক দিয়ে বেরোইতেছি, মানে একদম শর্টকাটে। মানে শহরের ভিতরে অনেক জ্যাম, ওই যে রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা যেগুলো আছে এগুলোর জন্য শহরের ভিতরে জ্যাম আরো বেশি, মানে অন্য অন্য দিনের তুলনামূলক সিএনজি অটো আরো বেশি। মানে এই জায়গায় মনে হয় জ্যাম থাকে না এমনি হয়তো, কারণ
তো যাই হোক, শহরের ভিতর দিয়ে যাইতেছি, আর শহরের ভিতরে কিন্তু মাত্র আমি ঢুকলাম। এতক্ষণ কিন্তু রাস্তাটা ফাঁকাই ছিল, ওইখানে জ্যামে পড়ে গেছিলাম, অনেকটুকু জ্যাম ছিল আসার সময় ব্রিজের ওইখানে। তো যাই হোক, এখন বর্তমানে শহরের ভিতর দিয়ে যাইতেছি, কারণ শহরের ভিতর দিয়ে যাইতে হবে, বাইপাস দিয়ে যাইতেছিলাম কিন্তু বাইপাস দিয়ে মন টানলো না, পরে ভাবলাম শহর দিয়ে শর্টকাটেই, কারণ মেন রোড হচ্ছে এটাই, শহরের ভিতরে আপনাকে আসতেই হবে। আর এখানে ওনাদের একটু কাজ আছে, 10 মিনিটের জন্য কাজ, ব্যাংকে থেকে টাকা উঠাইতে হবে, কারণ সামনে যাওয়ার কোনো কিছু খেয়ে নিতে। আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, এত অটো সিএনজি কে জায়গা, বাবা রে বাবা, বিয়া যাইতাছে মনে হয় অটো দিয়ে দেখলাম বহুদিন পরে অটো দিয়ে বিয়া যাইতাছে, গ্রামগঞ্জের ভিতরে বিয়া যাইতাছে, আবার অটো দিয়ে। এই এলাকার অবস্থা কি এরকমই নাকি না? মাঝে গাড়িও তো দেখলাম, হাইয়েস্ট প্রাইভেট কারও তো দেখলাম, এই দিয়ে তো যা। যেহেতু আজকে ঈদের সময়, ঈদের পরে যেহেতু বিয়ার গাড়ি নাই, খালি পায় না, যার কারণে অটো দিয়ে নিয়ে যাইতাছে, মাঝে মাঝে দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে বিয়া যায়।
এই যে হাতের বাম পাশে দিনাজপুর ইসলামী ব্যাংক, আর এখান থেকে ইসলামী ব্যাংকের সামনে থেকে আমবাড়ি বাজার 25 কিলোমিটার, ফুলবাড়ি হচ্ছে 39 কিলোমিটার, আর ঢাকা হচ্ছে 333 কিলোমিটার। তো যাই হোক, আমাদের কিন্তু ঢাকাতে যেতে হবে না, আমাদের কিন্তু টাঙ্গাইল পর্যন্ত গেলে না। তো এখান থেকে টাঙ্গাইল কত কিলোমিটার সেটা গুগলে যদি একটু আমি লিখে সার্চ দিই, আমাকে কিন্তু দেখাই দিবে কত কিলোমিটার বা কতক্ষণ লাগতে পারে, কত কিলো রাস্তা, মানে কোন জায়গায় কয়টা বাঁক আছে, টার্নিং আছে, এ টু জেড কিন্তু সবকিছু দেখাই দিবে। তো যাই হোক, এখন বর্তমানে আছি হচ্ছে দিনাজপুর, কোন জায়গায় এটা, কোন আরে গোষ্ঠী মারছে কি রে, পাম্পের সামনে না কি পাম্প এটা না, যাই সোজা যাই, সামনে একটা জায়গা আমাদের দাঁড়াইতে হবে কোনো একটা জায়গা, কারণ আমাদের চাচা আছে, চাচার আবার একটু ডাইরেক্ট ওই জায়গা বেশি, মানে খাবার খাইছে আজকে বালা মন্দ, পানিও খাইছে ইচ্ছা মতো, মানে সারা রাতের ট্যাঙ্কি ফুল করে নিছে, সারা রাত বলে না খাইলেও চলবো। কাকা আমার কইতাছে অসুবিধা নেই, সামনে যায় দাঁড়াও, মানে চা খাবো আর কি, চা মানে মুরব্বী টাইপের লোক চা পান ছাড়া মানে বাঁচেই না, মানে ওষুধ তো আছেই, মানে তার সাথে চা পান এটা লাগবে, এটা বাধ্যতামূলক। তো আজকে ভাল লাগছে যে আজকে ওনারা কেউ মানে ডিব্বে ডুবে গ্রামগঞ্জে যে মানুষের কয় ওই ডিব্বের ভিতরে ডেরামের ভিতরে বইরা নিয়ে আহে, পানির মধ্যে কোট্টের মধ্যে নিয়ে আহে, এরা কিন্তু তা করে নাই। কারণ হইতাছে তারা সবই বুঝে, রাস্তা থেকে কিনা খাবো তবু নিয়ে আইবো না, যদি দোকান বন্ধ থাকে তারপর গাড়টি বইরা কিনে নিবো, পলি বুঝাই করে 50-60টা পান, এক বিড়া পান সহ নিয়ে নিবার চাইতেছে। বললাম কে কাকা এতগুলো পান দিয়ে কি করবেন? কয় জামু আর খামু, রাস্তা রাত্রেবেলা দোকান থাকবে বন্ধ। আমি বললাম, বাহ ভালো আইডিয়া, ঠিকই আছে। আর এই যে দিনাজপুর মেডিকেল কলেজ হসপিটালের সামনে আছি, এটা সামনে যাইতেছি। রাত্রেবেলা কিন্তু বিটের জন্য কিন্তু আমি সুপারম্যান হয়েছিলাম একটুর জন্য, কিন্তু মানে ওই নাই কে, মানে মাত্র সুপারম্যান জানি কেমনে ও কেমনে জানি ও কেমনে জানি আমার মাথায় কাজ করতেছে না। যাক স্পাইডারম্যান যেটা সেটা কইতে পারতাম। যাক এই যে এটাও কিন্তু গেট, আমাদের চাচা তো যে অসুস্থ থেকে ঢুকাই দিতাম হসপিটালের ভিতরে, ট্রিটমেন্ট দিয়া কালকে সকালে বাইক করে নিয়ে যাইতাম অ্যাম্বুলেন্স করে, মানে অ্যাম্বুলেন্সে ভালো হতো বেশি, তাই না ভাই? আর এই তো আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে ঢাকা ফুলবাড়ি মোড়। তো সামনে কিন্তু ফুলবাড়ি শহর, তো এখান থেকে আমরা হাতে ডানে গোবিন্দগঞ্জ রোডে চলে যাব বিরামপুর হয়ে। এই তো ফুলবাড়ি শহর।
তো আমরা কিন্তু খুব দ্রুত চলে আসছি, কারণ রাস্তা একদম ফাঁকা, জ্যাম নাই। রাস্তাঘাটে তেমন বড় গাড়িও কিন্তু তেমন একটা চলতেছে না, যে অন্য অন্য দিন কিন্তু ট্রাক বাস বা এই রুটে চলে, এখন কিন্তু নাই। মানে বাস আছে, পাতলা পাতলা হালকা হালকা বাস আছে, মানে অতটা মানে বিজি যে চলতেছে তা না, একদম ফাঁকা ধরতে গেলে। তো যাই হোক, তো সামনে থেকে আমরা হাতে ডান দিকে চলে যাব। আর সামনে গোলচত্বরটার নাম হচ্ছে ঢাকা ফুলবাড়ি মোড়। আর যদি সোজা চলে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ওই রংপুর মিঠাপুকুর বা ওদিকে চলে যেতে পারবো, সেক্ষেত্রে আমাদের কিন্তু ডান দিকে যেতে হবে। আর এ হচ্ছে বাস স্ট্যান্ড, ফুলবাড়ি মোড়ে বাস স্ট্যান্ড। আর শহরটা ভালোই আছে। এদিকে কিন্তু একটা স্বপ্নপুরী পার্ক আছে, মাঝে মাঝে কিন্তু আমরা এদিকে আসি, মানে স্বপ্নপুরী পার্ক আছে আর কি, যেটা আর কি। আয় হায়, পাগল ঠিকই আছে, ছোট সেতু। তো সামনে যাওয়ার পর কিন্তু আমরা হাতে ডান দিকে চলে যাবো। তো চলেন ব্রিজটা পার হই, দেন এখানে একটু অটো মোটো একটু বেশি চলতেছে, কারণ ঈদ লাগে আছে মানুষের, এখন ঈদ আছে, যে আমি বললাম না কি আল্লাহ জানে না, বাসে যাত্রী উঠে যাচ্ছে, ঠিকই আছে না, যাত্রী উঠে যাচ্ছে। এই যে কইতে কইতে বাস একটা পায়ে গেছি গা, আমাদেরকে ওভারটেক করে আইলো, যে রেখা সহ আছে জায়গা, ঠিকই আছে। হ্যাঁ দেও ঢুকাইয়া, হ্যাঁ যা আছে কপালে তোমার পিছে আমি আছি আজকে, যাও। হ্যাঁ দেও ঢুকাইয়া। এই যে হাতে ডান পাশে হচ্ছে অগ্রণী ব্যাংক ফুলবাড়ি শাখা দিনাজপুর, ঠিকই আছে। আমরা ঠিক রাস্তা দিয়ে আসছি, আমরা তো গুগল দেখে আসি না যে গুগল উল্টাপাল্টা রাস্তা দেখাইব। আর এই তো ফুলবাড়ি শহর, শহর কিন্তু পার হইতেছি, শহর পার হয়ে দেন আমরা হাতে ডানে চলে যাব আমাদের গোবিন্দগঞ্জ রোডে। শহরও ফাঁকা, কারণ শহরও ফাঁকা রাত্রেবেলা। আর একটা জিনিস, এই দিনাজপুরে একটা শুধু রাত্রেবেলা একটা বেশি জিনিস দেখা যায়, কুত্তা। মানে রাস্তাঘাটে কুত্তার অভাব নাই, দিনের বেলা একটা কুত্তা দেখা যায় না, রাত্রেবেলা হইলে মানে কুত্তার অভাব পড়ে নাই। আমার যা মনে হয় রাত্রেবেলা সিকিউরিটি সব গেছে গা, মানে কুত্তা দায়িত্ব দিতে গেছে। কোনো একটা লোকজন বা গাড়ি যদি যায়, মানে ওর সাইডে ঘেউ ঘেউ মানে পিছে মানে দৌড়ায় ধরে, মানে খাইবার চায়, কিন্তু কোনো কিছু মানে নিব না খাবো আল্লাহ বাকি জানে আর ওরাই জানে। যাই হোক, তো চলেন যাইতে থাকি। সামনে থেকে আমাদের অন্য একটা রাস্তা, বিকল্প রাস্তা যেটা আছে গোবিন্দগঞ্জ বিরামপুর রোডে ঢুকছে, ওই রাস্তায় চলে যাব।
আয় হায় গোষ্ঠী মারছে, রাস্তার যে অবস্থা ভয়ানক একটা অবস্থা। কারণ রাস্তার দুই পাশে হচ্ছে একদম জঙ্গল, মানে জঙ্গল, তার মাঝখান দিয়ে রাস্তা, আবার অটো চলতেছে দিনে দুপুরেই। কারণ আমার তো ভয় লাগতেছে, কারণ ঈদের সময়, কারণ রাস্তাঘাট থাকে গেলে একদমই ফাঁকা, ডাকাত সন্ত্রাস ছিনতাই মিনতাই একটা ই থাকে, মানে ভয় থাকে বেশি যে রাস্তা দিয়ে ঢুকছি। আর আমি যে রাস্তা দিয়ে আসছিলাম দেন এটা দিয়ে ঢুকছি। আর আমি মূলত আসলাম হচ্ছে দিনাজপুর ফুলবাড়ি থেকে হাতের ডান দিকে গোলচত্বর ঘোরার পর ডান দিকে যে রোড আছে একদম গোবিন্দগঞ্জ, হিলি গোবিন্দগঞ্জ হয়ে যেটা উঠছে আর কি বিক্রমপুর হয়ে, দেন আমি কিন্তু এই রাস্তা দিয়ে আসছি।
যখন আমি গিয়েছিলাম তখন কিন্তু দেন এই রাস্তা দিয়ে গেছিলাম, আর এখন যেহেতু আমি ঠাকুরগাঁও থেকে ব্যাক করতেছি তো এটা দিয়ে ব্যাক করতেছি, কারণ রাস্তাটা একদমই ফ্রেশ, ভাঙাচোরা একটুও নাই, একদম পুরো রাস্তা ফ্রেশ। আর বাবারে বাবা, লাইটের তো বিশাল মানে গরম হিট আমার চোখের ভিতরে শুট কোলায় পড়ে, মানে এরকম। আয় হ্যাঁ গোষ্ঠী মারতে হুন্ডা মনে হয় দেখলাম বাড়ি দিল লাইট, হওয়া ঠিকই আছে হুন্ডারই তো। তো যাই হোক, তো প্রায় কাছাকাছি চলে আসছি। এই সামনে কিন্তু সিরাজগঞ্জ বা এইটি এইটা এই আবি যাবি এটা সেটা কিন্তু দেখাইতেছে, কত কিলোমিটার দেখতে পারলাম না। চলেন আল্লাহ আল্লাহ করতে করতে রিল্যাক্সে চলে যায় এখান থেকে, কারণ ভয় ভয় লাগতেছে আর কি রাস্তাঘাটগুলো ফাঁকা দেখে।
গ্যাসটা নিতে হবে আমাদের, টিএমএসএস এ। তো এটা থেকে কিন্তু কালকে আমি রাত্রেবেলা নিয়ে গেছিলাম, আবার এখনো নিতেছি, কারণ রাত্রেবেলা 240 প্রেশার ছিল এই যে পাম্পে, এখনো নিব, এখনো মাশাআল্লাহ খুব ভালো প্রেশার পাবো আশা করা যায়।
আম্মা নাই মা একটু ঘুরে গাড়ি নয় হ্যাঁ নাই মা একটু পাউড়াই করে নয়
পিছনে পুতপুত করতেছে কিসের জন্য ভাই? তো এই তো পাম্পে চলে আসলাম, এখন গ্যাস নিবো। দেন হচ্ছে প্রাইভেটটা বেরোলে দেন আমার গাড়িটা ঢুকাই দেবো।
আর একবার কামড়ে শেষ।
যাক প্রাইভেট কার বেরোনোর জন্য একটু সুযোগ সুবিধা করে দেই, যেন উনি ব্যাগ দিয়ে বেরোতে পারে। ব্যাগ দিয়ে বেরোতে পারলে আমি ঢুকাই দেবো।
তো যাই হোক, আমরা কিন্তু রিল্যাক্সে গেছিলাম আর রিল্যাক্সে আসলাম। আর আসার সময় রাস্তাটা এত পরিমাণ ফ্রেশ ছিল, দেন কোনো ভাঙাচোরা নাই। তো বগুড়া থেকে সরি হাটিকুমরুল থেকে বগুড়া পর্যন্ত রাস্তা কিন্তু পুরো রাস্তা একদমই ফোর লেন রাস্তা, একদম পুরো রংপুর পর্যন্ত ফোর লেন রাস্তা, দেন একদমই ঢালাই রাস্তা, কোনো ভাঙাচোরা নাই। আর রাস্তার ভিতরে মানে পুরো রাস্তা লাইটিং সিস্টেম করা আছে, সাইড দিয়ে আইল্যান্ডের মানে ছোট ছোট যে লাইটগুলো যেগুলো দেওয়া আছে ডিভাইডারের সাথে, দেন এগুলো হলুদ লাল ঝিকিমিকি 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 করতেছে লাইটে আলো পড়ার সাথে সাথে, মানে ঝাঁকানাকা করতেছে, এরকম একটা অবস্থা। তো আপনারা আসলে বুঝতে পারবেন, রাত্রেবেলা যারা এই রুটে গাড়ি চালায় তারা জানে এই রাস্তাটা কেমন। আর গোষ্ঠী মারছে, অ্যাম্বুলেন্সের সবসময় দিয়ে জুলুম থাকে মিয়া, তারা থাকে রকেটের মতন যাইতাছে, ঠিকই আছে যাও, সামনে যাওয়ার পর তো টুল দিতেই হবে। আর অ্যাম্বুলেন্স গাড়ি দেখলে এমনি সবসময় আমি ছেড়ে দেই, কারণ অ্যাম্বুলেন্সের ভিতরে সবসময় রোগী বা ইমার্জেন্সি কিছু থাকে। যাক, যমুনা সেতু বঙ্গবন্ধু সেতু নাম পরিবর্তন করে কি নাম সেতু দিছে দেখাই তো যাইতেছে না। আরে বাপ রে বাপ, যমুনা সেতু ঠিকই আছে, টোল দিবা এখন। এই তো মাত্র টোল দিলাম, টোল দিয়ে ব্রিজের উপরে উঠতেছি। আর রাত্রেবেলা যমুনা সেতু ব্রিজটা কিন্তু একটু অন্যরকম ভিন্ন রকম লাগে, দিনের বেলা একরকম লাগে, রাত্রেবেলা আরেক রকম লাগে। রাত্রেবেলা ব্রিজের উপরে উঠলে মনে হয় না যে ব্রিজের উপর উঠছি, মনে হয় গাড়ি চালাইতেছি, এরকম একটা রাস্তা। আর দিনের বেলা ব্রিজের উপরে উঠলে একদমই সোজাসুজি বোঝা যায় আমি যে ব্রিজের উপরে উঠছি, কারণ দুই পাশে একদম মানে পানি, নিচে শুধু পানির চর আর উপরে শুধু রাস্তা, খুব ভালো লাগে। আর ওই যে ট্রেনের সিগন্যাল দিতেছি মনে হয় না কি দেখলাম ওইটা, আরও কোনো একটা কোনো কিছু দেখছি, যেটা দেখছি ওইটাই। তো যাই হোক, ব্রিজের উপরে কিন্তু ওভারলোড গাড়ি চলে না, ওভারলোড নেয় কিনা তা আমি শিওর জানি না, আমার জানা নাই। কারণ ওভারলোড হইলে কিছু কিছু রাস্তা ক্ষতি হয়, ব্রিজেরও ক্ষতি হয়। ওইখানে আবার স্কেল করে দেখি বাস, ট্রাক বা যে কোনো যানবাহন, শুধু ট্রাক যেগুলো আছে বড় বড় মাল সামানা নিয়ে যায়, দেন ওগুলা শুধু স্কেল করা হয়। দেন আমাদের কিন্তু স্কেল করা লাগে না, আর আমাদের স্কেল করার নিয়ম না, আমাদের গাড়ি অলরেডি স্কেল করাই থাকে 1000 কেজি, আর লোক যে কয়জন থাকে দেন ওইটা দিয়ে ওইটাই।
তো যাই হোক, ব্রিজের উপর রাত্রেবেলা খুব সুন্দর লাগতেছে, লাইটের জন্য আরও বেশি ভালো লাগতেছে। রাত্রেবেলা লাইটের জন্য কিন্তু বেশি ভালো লাগতেছে, দিনের বেলা কিন্তু সাদা সিধা লাগতো। দিনের বেলা এক হিসেবে কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগতো রাত্রেবেলার থেকে। রাত্রেবেলা ব্রিজে বাতির জন্য একটু ভালো লাগতেছে, সোজা একটা রাউন্ড দেখা যাইতেছে, বিশাল বড়, বিশাল দূরে আছে, লাইটগুলো জ্বলতেছে। আর দিনের বেলা যে এত সুন্দর একটা বাঁক লাগতো, মানে খুব সুন্দর একটা টার্নিংয়ের মতো লাগতো রাস্তাটা, মানে সব মিলাই কি সব ভালো লাগতো। যাই চলেন আল্লাহ ভরসা রিল্যাক্সে ব্রিজটা পার হই। ব্রিজের উপর কিন্তু যমুনা সেতু নেট থাকে না, তো আপনারা একটা জিনিস খেয়াল করেন, বেলা নেট থাকে না ব্রিজের উপরে।
আর যাই হোক, সবাইকে নামাই দিয়ে বেরোলাম। রাস্তা অনেক কুত্তা, এই যে আরে গোষ্ঠী মারছে। আরে ভাই বেটা, টমি এদিকে আসো, টমি এদিকে আসো, টমি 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 এদিকে আসো, এদিকে আসো টমি, তোমাদের কেক খাওয়ানি, আসো আসো আসো। আয় হায় গোষ্ঠী মারছে, এক একটা জমিদার চেকায় মেকায় দিয়ে বয়ে রয়েছে। তো যাই হোক, অলরেডি সবাইকে নামাইতে বেরোইছি। আরেকটা জিনিস, রাস্তায় অনেক কুত্তা ইদানিং, মানে রাস্তায় খুব কুত্তা। বিশেষ করে যে ঠাকুরগাঁতে গেছিলাম আমি, ঠাকুরগাঁও থেকে আসলাম, আসার সময় রাস্তায় ভাই এত পরিমাণ কুত্তা, মানে জাগ ধরেছে, মানে কুত্তা শোরুম, মানে অগর ঈদ লাগে গেছে গা, কুত্তারও ঈদ লাগে গেছে গা, মানে রাস্তায় পিটা ঈদ করছে। আয় হায় গোষ্ঠী মারছে, এই যে এই যে এই যে এই যে এই যে দৌড় মারতাছে, এই যে ঠিক আর হারে গাল মারা গোষ্ঠী মারছে, তো সাড়া সাড়ি করতেছে বেশি। ও ঠিকই আছে, ঠিকই আছে, আমি ওটাই ভাবছিলাম। এই যে মর্দা গেতাছে মা সেরি করতে নে, মানে দুইজনে কোনো চিপাই চাপাই যায় নাশকতা কইরা বাইর হইছে। তা আয় হায় গোষ্ঠী মারছে, এনে কি করে ওরা? আয় রে মদ খায় না কি গাঁজা খাইতাছে কি খায় না, আমি তো কিছুই বুঝি না কি করতাছে। তো যেটা করতাছে ওইটাই। রাত্রেবেলা রাস্তায় দুইজনে বয়ে থাকলে কি করতে পারে বুঝে নাও তোমরা সবাই। তো যাই হোক, আর রাস্তা অনেক কুত্তা, কুত্তার ওই ঈদ লাগে গেছে গা। দিনের বেলা মানে রাস্তায় থাকে মানুষ, রাত্রেবেলা রাস্তা থাকে কুত্তা, মানে কুত্তার ঈদ আছে, কুত্তা ঈদ করে, ঠিক আছে। তো যাই হোক, তো চলেন আজকে ভিডিও বিদায় নিতে হইব। আজকে ঠাকুরগাঁ থেকে আসলাম, সময় বাজে 12টার মতো, 12টা 10। ওইখান থেকে আমি বিকাল 5টার সময় গাড়ি টানতেছি, 5:30, 5টা 40-এর দিকে মনে হয়, 5টা 25 থেকে 40 এর মাঝামাঝি হবে। তো আল্লাহর রহমতে রিল্যাক্সে আসে পড়ছি। রাস্তায় একটু বিন্দু পরিমাণ জ্যাম নাই, রাস্তায় একদমই ফাঁকা, রাস্তায় গাড়ি ঘোড়া তেমন একটা নাই। আর ওইখানে গেছিলাম, একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, যে বাড়িতে গেছিলাম আমার এক সাবস্ক্রাইবার আমার ভিডিও টিডিও দিয়ে বললো যে, মানে বললো যে ভাই আপনি আরে গোষ্ঠী মারছে, এই যে কুত্তা ওর উপর দিয়ে আরে গোষ্ঠী মারছে, ওর তো বেশকি দিলে তো উঠে না, মানে ওরা নেশা টেশা কইরা, মানে ঈদের সামনে বুঝেনি তো, এক এক পোলা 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 কুত্তা যে না আছে, মেয়া কুত্তা আছে, নেশা টেশা করে চিপাই চাপাই যায়, নাশকতা করে চেকাই মেকাই ঘুমাইতাছে।
অগর ঘুম কাটবো না আজকে, কারণ সকাল নইলে অগর ঘুম কাটবো না, কারণ ওর দিনেও ঘুমায়, রাত্রেবেলা তামালিং করে দিনের বেলা ঘুমায়, ঠিকই আছে। কারণ ছেলা পুরুষ কুত্তার মেয়া কুত্তার তো কোনো কাজ নাই খায় নিয়ে, মানে এইগুলাই করবো, অগর কাজ হয়ে গেছে। মানে ঈদ আই পড়ছে, ঈদের সামনে তো সবাই তো একটু নাশকতা করার দরকার আছে, প্রয়োজন আছে। কুত্তাও করে ইদানিং, করুক, অসুবিধা নাই। ওরাও তো প্রাণী, অগর তো সবকিছু আছে, জিনিস মিনিস ও হট মট হয়ে জায়গা, মানে সবকিছু মানে ওই জায়গা আর কি ঠিকঠাক, মানে ঠিক থাকে না, লাইলন পিস্টন ঠিক থাকে না, তেল মারবার চাই বা মানে একজনে মানে ইয়া আছে এরকম কোনো কিছু, একজনে গাতা দিবার চায়, একজনে গাতা একটা হান দাবার চায়, এই হচ্ছে অবস্থা। মানে সব জিনিসেরই আছে এই অবস্থা। আর কারো গাড়া বড়, কারো গাড়া ছোট, কারো বিশাল বড় গাড়া, মানে এক একজনের চাহিদা এক এক রকম। তো যাই হোক, আজকে ওগুলা কথা বাদ, আজকের ইনকামটা কোনো ইনকাম হবে না আজকে, দেন ইনকাম তো বাড়া যেগুলো ছিল দেন ওগুলা বাড়া। তো ওইখান থেকে ঠাকুরগাঁ থেকে আসলাম, আর ওই এলাকার লোকজন এখানে খুবই ভালো মানুষ ভাই, ভালো লাগছে আসলে এলাকার লোকজন খুবই ভালো লাগছে। তো যাই হোক, আজকে ভিডিও বিদায় নিতে হইব, কারণ আমার এলাকার কাছাকাছি চলে আসছি। এখান থেকে পার্কিংয়ে যাবো, যাওয়ার পর গাড়িটা খুব সুন্দর করে রাখে দেন বাসায় চলে যাবো, যাই খুব সুন্দর এখন ঘুম দিতে হইব, কারণ গতকালকে আবার বিয়ের টিভে যাইতেছি। আজকে এখন রাত বাজ আছে প্রায় 12:30টার মতো। তো বাসায় যায় যদি ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া খায় যদি ঘুমাইতে যাই, সেক্ষেত্রে তো আর আধা ঘন্টা 1 ঘন্টা টাইম লেগে যাবে। তো যাই হোক, আবার সকাল 8টার সময় 9টার সময় উঠতে হইব, আবার হাঁস গাড়ি ক্লিন করতে হইব, ক্লিন করার পরে দেন হচ্ছে আবার বিয়ের টিপে যাইতে হইব। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর এই যে ভিডিওটা যারা যারা ভিডিও দেখতেছেন এটা সাবস্ক্রাইব মেরে দিয়েন। আল্লাহ হাফেজ, হ্যাঁ সবাই ভালো থাকবেন।